আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় HSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ স্থানীয় ইলেকট্রনিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠান Jamuna electronics and automobiles limited, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট ৬০ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। প্রার্থীর কাজের ধরন সেলস, ইলেকট্রনিক্স, অ্যাপ্লায়েন্স ও ওয়েল্ডিং পণ্য। কর্মস্থল সিলেট, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী ও রংপুর। এখানে কাজের পরিধি উপজেলা ভিত্তিক সাব ডিলার, সেকেন্ডারি সেলস, নির্ধারিত উপজেলায় গ্যাপ মার্কেট ভিত্তিক রিটেইল অথবা সাব ডিলার নিয়োগ। দায়িত্বাবলী: দৈনিক রোড প্ল্যান অনুযায়ী নির্ধারিত এলাকার খুচরা ও পাইকারি বিক্রেতার কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা ও মুনাফা বৃদ্ধিতে সহায়তা করা। এখানে দৈনিক ও মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা। প্রয়োজনীয় যোগ্যতা ন্যূনতম HSC অথবা সমান পাস থাকতে হবে। সেকেন্ডারি সেলসে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রনিক্স পণ্য বিক্রয় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রার্থীর বেতন ও সুযোগ সুবিধা দিই। বেতন পাবেন 17,000 হইতে 19,000 টাকা টিএডিএ সহ প্লাস সেলস কমিশন। অন্যান্য সুযোগ সুবিধা ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ। এখানে আবেদনের নিয়মাবলী, কিভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে মূল কপি ও ফটোকপি সহ নিম্ন লিখিত ঠিকানা ও নির্ধারিত তারিখে সশরীরে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার প্রদানের জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে সরাসরি সাক্ষাৎকারের স্থান head office Jamuna group, HR বিভাগ, level 8, Jamuna future park, entry gate 3, Pragati Sarani, Kuril, Dhaka. এখানে সাক্ষাৎকারের তারিখ 23 ও 26শে জুলাই 2025 সকাল 10 ঘটিকা হতে ইন্টারভিউ শুরু হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।